আসসালামু আলাইকুম। উন্নয়ন জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনার ওই জায়গায় যখন শিষ্য শবদ যায় তখন আপনি কী কায়দায় তাকে জিনিসপাতি দেন বা কী করেন, তা আমি সেইভাবে ভিডিওগুলো আমি দেখাচ্ছি এবং আপনারা শুনুন বা আমি কি কি দিচ্ছি আমার শিষ্যকে আপনারা দেখুন। আচ্ছা, এই যে তুমি আসছো আমার এই জায়গায়, তাই না?
চট্টগ্রাম থেকে।
ঠিকানা বলো।
চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে।
জোরে বলো।
আমাদের বাড়ি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আমি আসছি গুরুজির কাছে।
আচ্ছা, এই আমার থেকে কি কোনো আমার ভিডিও দেখে বা আমার কাছ থেকে শুনে মিলে কোনো কাজ করে তুমি কি কাজে উপকারিতা হয়েছে নাকি কাজে সফল হয়েছে, কোনটা?
সব কাজে সফলতা হয়েছে।
জোরে বলো।
সব কাজে আমি সফলতা পাইছি। ওস্তাদ থেকে সব বিদ্যা নিয়ে যে কাজ করি সে কাজ হয়।
তোমার কি সমস্যা ছিল সেগুলো বলো।
এই সমস্যা তো আছে।
না মানে যেগুলো ছিল বড় অঙ্কের, তোমার ওই যে ক্ষতি করিল, তারপর কি মাথা নষ্ট করে দিল, সেগুলো কি কি দেখো আছে সেগুলো সব ক্লিয়ার করো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব ক্লিয়ার হয়ে গেছে ওস্তাদ থেকে আমি।
এই সীতাকুণ্ড থেকে যে শিষ্যটা আমার কাছে আসছে, ইনি নিজে নিজে কবিরাজি করতো এবং আর এক কবিরাজের ক্ষতি করে দিছিল এবং তার বাড়িতেও খুব সমস্যা করে দিয়েছিল। কিন্তু আমার সাথে আমার চ্যানেল দেখে যোগাযোগ করে তারপরে আমি যে নিয়মে আমি বলে দিই সেই নিয়মে সে কাজ করে সে কাজে সফল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
জোরে কব, ভয় পাচ্ছ না কথা কথি? জোরে করতে আয়।
বলছি তো।
অত হ্যাঁ হ্যাঁ করলে অনেক ক্যামেরা টানতে পারে। জোরে বলো।
ওই ওস্তাদ থেকে আমি সব কিছু নিয়ে তারপর ওগুলা কাটা ছিঁড়ে করার পর আমি এখন সফলতা পাইছি। আমি এখন ভালো আছি। এখন গুরুজির কাছে আরও কিছু কাজের জন্য আসছি, ওনার থেকে কাজ নিয়ে আমি কাজ করব এখন। গুরু যদি কৃপা করে।
কেটে দাও।
না, এই সীতাকুণ্ডতে যে শিষ্যটা আসছে, এই শিষ্যটা আমার চ্যানেল দেখে কাজ করে করে সে অনেক কাজে সফল এবং তার বাড়ি ক্ষতি করা ছিল, সেও কিন্তু অসুস্থ ছিল, তারে আর এক কবিরাজ বান মারিয়ে নষ্ট করে দিয়েছিল, তাই না?
হ্যাঁ।
জোরে কোনো টানে না।
আমাকে তুলিও না।
আচ্ছা, এবারটা ক্যামেরা আসছে আমার দিকে ধরবা, এই সোজাসুজি যাবে এই। আচ্ছা, এবার এই শিষ্য আমার এই জায়গায় আসছে, ইনি যাতে সুন্দর কাজে কাজকর্ম করতে খাতে পারতে তার জন্য আমি কি কি দিচ্ছি দেখেন, এবং আপনারাও আসবেন, আমি আপনাদেরও ঠিক এই কাজটা গুছাই দেবো। এবং এই শিষ্য আসছে সীতাকুণ্ড থেকে, এবং এই শিষ্যকে আমি কি কি দিই আপনারা দেখবেন, আপনারাও আসবেন, আমি সে কাজে দিয়ে দেবো। এই শিষ্যর মাটা অসুস্থ আছে, মা, তাই না?
হুম।
তোমার এতে পাঁচটা তাবিজ আছে, এতে পাঁচটা আছে, এতে পাঁচটা আছে, এতে পাঁচটা আছে, এতে নিয়ম লেখা আছে, যে নিয়ম লেখা আছে সেই নিয়মে তোমার মাকে একটা একটা দেবে, একটা একটা দেবে, একটা একটা দেবে, আর বাকি যা থাকবে অন্য রোগীকে তুমি প্রয়োগ করতে পারবে। মানে আমি শর্টকাটে সেরে দিচ্ছি, এতে সব নিয়ম লেখা আছে, সেই নিয়ম অনুযায়ী। এইটা আছে যে কোনো স্বামী স্ত্রী অবনিমনে আছে, ধুয়ে ধুয়ে তাবিজ খাওয়াতে দেবে, ধুয়ে তাবিজ খাবে, এই তাবিজটা জলের ভিতরে দেবে, সেই জল স্বামী স্ত্রী উভয় পক্ষে খাবে, আল্লাহর রহমত মিল মহব্বত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমার এক শিষ্য আছে সীতাকুণ্ড থেকে, তার আমার ভিডিও দেখে, আমার চ্যানেল দেখে সে বহু কাজ করেছে, কাজে সফল হয়েছে, তারপর আমার এই জায়গায় আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর আজকে আমি মানে তাকে কি কি উঠাই দিচ্ছি আপনারা দেখেন, এবং আপনারা যারা কবিরাজি শেখার জন্য ইচ্ছুক আপনারা আসবেন, আপনাদের ঠিক এই কায়দায় আমি উঠাই দেবো, কিন্তু আমার জিনিসপাতি নিয়ে আপনার কাজকর্ম করবেন, আপনারাও সংসার ধর্ম আল্লাহ চালাবে এই ওসিলায়, আমারও তোমরা দেখবা, আমি দেখার জন্য তো আছি। তা যাক, আমি কি কি দিচ্ছি দেখো। এই যে গাছের ঢালটা, এই গাছের ঢালটা যার কাছে থাকবে তার শরীর সেফ থাকবে, তাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর এই গাছ দিয়ে তোমার ভয় পাচ্ছে জালটি পারবে, বাতাস লাগাচ্ছে জালটি পারবে, এবং স্বামী স্ত্রীকে মিল করতে পারবে, বাড়ি বন্ধনের কাজ করতে পারবে, এই শুধু একটা গাছের ঢাল দিয়ে। এটা আমি আমার শিষ্যকে দিলাম।
এটা হচ্ছে শরীর বন্ধ করার জন্য, এটা শরীর বন্ধ করার জন্য। এটা হচ্ছে যারা পরক্রিয়া বিচ্ছেদ আছে, যে কেউ পরক্রিয়া বিচ্ছেদ আছে সে বিচ্ছেদ করার জন্য এটা। এইগুলো জিনিস আমি আমার শিষ্যকে দিচ্ছি। তুমি তো জিনিস নিতে জানো না, তুমি কিরম কবিরাজ এসেছ? আমি যে জিনিসগুলো দিচ্ছি এই জিনিসগুলো তো তুমি নিতে জানো না।
হুম
আচ্ছা, এবার যাক, এই যে তোমার যে ক্ষতি বই করেলা দিল তো, মানে যে কবিরাজ, আমি এই জায়গাতে বসে কাজ করার পরে বা যে কথা আমি বলে দিলাম সে কথা অনুযায়ী কি তুমি উপকার হইলে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, উপকার হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আর ওই যে একটা লোককে ওই ঠ্যাং পচে গেল, তুমি বলে যে গুরুজি এরকম ঠ্যাং পচে গেছে, আমি বারবার যাচ্ছি সেখানে কাজ হচ্ছে না।
হুম হুম।
তারপর আমি কথা বলে তারপর কি
সুস্থ হয়ে গেছে।
একটা লোকের ঠ্যাং পচে গেছিল, বান মারেছিল। আমি এই জায়গাতে ট্রিটমেন্ট দেওয়ার পরে আমার শিষ্য সেই রোগীর ভালো করেছে এবং তার ওসিলায় আল্লাহ ভালো করেছে। আচ্ছা, তুমি একটু বলো যে কত কাজ করেছ তুমি তার থেকে আমার এই আজকে শুনে বা চ্যানেল দেখে তুমি একটু বলো জোরে।
আমি প্রায় ওস্তাদের ১ বছর পর্যন্ত ওস্তাদের ভিডিও দেখে কাজ করতেছি। তো আজকে ওস্তাদের বাড়িতে আসছি, ওস্তাদ থেকে সব বিদ্যা এবং দোয়া নেওয়ার জন্য, এবং যেন আল্লাহর রহমতে আমি যেন সব কাজ করে সফলতা পাই। ওস্তাদ আমার জন্য দোয়া করবেন।
যাক, এক বছর ধরে আমার চ্যানেল দেখে দেখে কাজ করে তারপর আমার এই জায়গায় আছে যে সে গুরু কোন জায়গায়। এটা হচ্ছে মিল মহব্বতের জন্য, এটা হচ্ছে যে কোনো শরীর অন্ধের জন্য, ভূত প্রেতের জন্য, আর এগুলো হচ্ছে বাচ্চাদের লেখাপড়ার জন্য। এগুলো পাঁচজন চারজনকে মিল মহব্বতের জন্য, হারানো জিনিস পাওয়ার জন্য, দূরের মানুষ কাছে আনার জন্য, যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য, মাজায় ব্যবহার করবে, মাজায় সকল প্রকার কাজের জন্য।
আপুসের জন্য, যদি কারোর শরীরে জাদু টোনা কুহুরে কালাম থাকে তাই কাটার জন্য। এটা এই নকশাটা দিয়ে যত দূরে থাকুক না কেন আমার শিষ্য কাজ করতে পারবে, নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কাজ করবে। তাই আমি এটা দিয়ে দিলাম। আর এই কিতাবটা আমি আজকে আমার শিষ্যকে আমি দান করছি, আমার নিজের কিতাব, আমি নিজেই কাজ করি এই কিতাব দিয়ে। এবং আমার শিষ্য দেখে শুনে রাখবে, বা এই কিতাবের একটা কাজও মিস হবে না। এটা জাগ্রত কিতাব, এটা জাগানি কিতাব, আমি কাজ করি এবং সেই কিতাবটা আমার শিষ্যকে দিয়ে দিচ্ছি। সে আমাকে বলছে যে গুরুজি, আমি এখান থেকে যাই গিয়ে যে কাজকর্ম করব, যে আয় দায় করব, আপনাকে তার কিছু অংশ আমি পাঠাই দেবো, আর কিছু অংশ আমি বাচ্চা কাচ্চা নিয়ে খাবো। তবে হ্যাঁ, আমি তাতেই সন্তুষ্ট। এটা মানে সকল কিছু আছে এর ভিতরে, কিন্তু এই কিতাবগুলো সহজে কিন্তু পাওয়া যায় না। তা যাক, তুমি ইনকাম করবা, তোমার বাচ্চা কাচ্চাও বাঁচাবা, বাচ্চাকে আমারও কিছু দিলে আমি চললাম। এই। আর যদি আপনারা এই কায়দায় কেউ নিতে চান, আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আর তুমি এর ভিতর রাখো, এর মধ্যে রাখো। একটা জিনিস আমি দেখাই দিই, এই দুটো তাবিজ, এই পুরোনো তাবিজটা হচ্ছে আমার শিষ্যর কাছে থাকবে, এটা কিন্তু পুরোনো তাবিজ। এই তাবিজ দিয়ে আমার শিষ্য তুল্য এসে হাত চালাতে পারবে, বাটি চালাতে পারবে, কোনো মন্ত্র লাগবে না, কোনো মন্ত্র লাগবে না। তার কাছে থাকবে, তার কাছে থাকলেই তার শরীর বন্ধ, কোনো বান জাদু কুরে কালাম ভূত প্যাত তার কাছে স্পর্শ করতে পারবে না। এত এই তাবিজের এত ক্ষমতা দিয়ে চাল। আর এই তাবিজটা আর একটা রোগীর জন্য আমি দিয়ে দিছি। এই তাবিজটা আমার শিষ্য তাকে দেবে, মানে আমি শিষ্যকে দিলাম, কিন্তু শিষ্য তাকে দেবে। সে যে কায়দায় ব্যবহার করতে বলবে সেই কায়দায় সে ব্যবহার করলে সে উপকৃত হবে।
আর এই যে এই জিনিসটা আমি আমার শিষ্যকে দিয়ে দিচ্ছি, হাজারো কোটি পাওয়ার, হাজারো কোটি পাওয়ার এই জিনিসটা আমার শিষ্যর আসনে থাকবে। এবং যে কোনো কাজের জন্য যে কোনো কাজ করবে সে সেই কাজেই সে সফলতা হবে। আর যদি নিতান্ত দেখতে চাও যে স্বামী স্ত্রী মিল করতে পারতেছি না, এর ভিতরে একটু জল দিবা, সেই এরম যা দিয়ে সেই জলটা দিয়ে দিবা একটা বোতলে বা গেলেসে, তারা খাবে, ঘরে ছিটে দেবে, মুহূর্তের মধ্যে তারা স্বামী স্ত্রী মিলে যাবে।
এটা আসনে থাকবে।
এই যে এই লাল কাপড় আমি দিয়ে দিচ্ছি। আমার শিষ্য যেটা চাইছে আমি তার চাই গিয়ে বেশি তাকে দিছি।
দিচ্ছেন না?
জোরে বলো,
দিচ্ছেন না?
তুমি যেটা চাইছো আমার কাছে তার চেয়ে আমি কিন্তু বেশি তোমাকে দিয়ে দিছি।
হ্যাঁ,
এবার তুমি বাড়ি যেয়ে আমার জন্য কিছু খরচের টাকা পাঠিয়ে দিবা।
সমস্যা নেই, এটা পাঠাবো।
আচ্ছা, আর তুমি আজ থেকে তুমি মনে করো যে আমার মালিকের দোয়ায় যে কাজ করবা তুমি সেই কাজই হয়ে যাবে। আর এর আগে আমি শুধু কাজ করতে বলিলাম, তাই যে কাজ করেছো সেই কাজে কি তুমি সফল আছো?
সফল হয়েছি।
আচ্ছা, কারো কথা শোনো নি তো যে না আমি কাজ করেছি, আমি কাজে গেছি, কাজে যেয়ে আমি আমার কাজ হয়নি বা মিস হয়ে গেছে, এমন তো কিছু হয়নি বা হয়েছে?
না না না।
যাক, ওই যে বান মারিল, তারপর জাদু করিল, কুহুরি করিল, আর তোমারটা তো আমি নিজেই আমি কাটে দিয়েছিলাম।
হুম, কেটে দিছে।
আচ্ছা, মানুষ কত খারাপ যে আমরা যারা কবিরাজি জগতে আছি আমরা কিন্তু সবাই ভাই ভাই, তাই আমরা কারোর ভালো কেউ সই দেখতে চাইনি, এগুলো করা ঠিক না। এই ছেলেটারে এটা একটু কবিরাজি খোয়ারে, বাড়ি কোন জায়গায়?
সীতাকুণ্ড।
সীতাকুণ্ড, চিটাগাং। তা সেই জায়গায় থাইয়ে মনে করো কি তার বাচ্চা কাচ্চা নিয়ে সে রুজির ফয়সালা করে খায়, তাকে তার মাথাটা নষ্ট করে ফেলাইছে, তারপরে তার ইনকাম বন্ধ করে দিয়েছে। এগুলো করা ঠিক না ভাই। তা যাক, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে কেউ গ্রহণ করতে চান আমার বাড়িতে আসবেন, আমি ঠিক এইখানটা আমার শিষ্যের মতন আমি বুঝ করে দেব, আপনারা করে কমায় খাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।